শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কী নিয়ে বসেছি। তো বস্তাতে কি তোমাদেরকে শেয়ার করব, আর তোমরা জানো তো কমেন্ট বক্সে কী, আর আমি তোমাদেরকে খুলে দেখাবো, অ্যাকচুয়ালি আনবক্সিং করে দেখাবো। এই যে দেখো সন্ধ্যার সময় তোমাদের দাদাভাই কী এনে পাঠাইছে, তো দেখাবো খুলে। তো দেখতে থাকো কি তোমরা ভাবতে থাকো কি এটার ভিতরে কী আছে, এতগুলো মানে কি অবস্থা মানে বস্তার ভিতরে। তো আজকে দেখো ঘর দোরটা লেপে নিয়েছে আর কি। তো কালকে তো আমাবুসি লাগবে, তাই আমি ঘর দোর পুছে নিয়েছি। দেখো কতগুলো মেগি এনেছে। তো এখানে কতগুলো মেগি জানো বন্ধুরা, তিন কেজি মেগি তোমাদের দাদাভাই এনেছে। তো কোম্পানি থেকে না কোত্থেকে আনছে আমি অ্যাকচুয়ালি জানি না। তো আমাকে দিয়ে পাঠাইছে, রাস্তা গিয়েছিলাম। তো দেখো সকাল সকাল মানে সকাল সকাল বলতে গিয়ে মানে সকাল সকাল বলেছে, সকাল সকাল মনে করে আর অ্যাকচুয়ালি সন্ধ্যার সময় আর কি, সন্ধ্যা ছয়টা মনে বাজে। তো তোমাদের দাদাভাই ফোন করলো, তো আমরা রাস্তা থেকে এগুলো আনলাম। তো কিষান তারা করে দিলাম, তো ওই সব পায়েল তারা করে দিলাম। মানে তো এতগুলো তো খাওয়া যাবে না, খাওয়া যাবে বলতে রেখে রেখে খাওয়া যাবে। তো ভাবলাম এতগুলো যখন আনেছে তো তারা করে দিয়ে এই করে দিয়েছি, এই করে দিয়েছি। তো এই যে তোকে বিছানা টিছানা উঠিয়ে নিচ্ছি। তো কালকে কালকে ভিডিও দিতে পারি না, তো আজকে ভিডিওটা শেয়ার করছি বন্ধুরা। কালকে তো সকালে এই যে দেখো বিছানা কাছে উঠিয়ে নিচ্ছি আজকে সকালে ব্লগ এটা। তো এইসব বিছানার কাছে উঠিয়ে নিচ্ছি, আর বিছানা চাদরটা ধুয়ে দিয়েছি আর কিলাম। তো ধুয়ে দিয়েছি মানে শুকাইছে দুই দিনে। তো আজকে ভাবলাম বিছানাটাতে মানে পরিষ্কার হয়েছে, দেখো খুব পরিষ্কার হয়েছে, গরম জলটা ধুয়ে দিয়েছি তো খুব পরিষ্কার হয়েছে। তো ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো কালকে তো আমাবস্যা লাগবে, তো অনেকদিন ধরে মনে করো ঘর দর ঝাড়া হবে না বা কিছু দেওয়া যাবে না, তাই ভাবলাম এগুলো ধুয়ে নিই তাড়াতাড়ি। তো অনেকটা দুই দিন লেগেই তখন ধুয়েছি বিছানা চাদর চাদর যা আছে। আর অ্যাকচুয়ালি বাচ্চার ঘরে কিন্তু সবই বড় বেশি, আমাদের ঘরে তো ঈশান প্রচণ্ড বড়ায়, ওর ড্রেসগুলো দিতে লাগে প্রত্যেক দিন। তো তোমার দাদা ভাইয়ের প্রত্যেক দিন ধুইতে লাগে, মানে কি বলবো আমার আর আমার মানে দুই দিন তিন দিন যদি মানা মানা হয় তো আর বেশ কিছুদিন মানা হবে না। তো ঈশানও বেশি পড়ায়, তো না দিলেও হয় না বাচ্চার কাপড়। তো এই যে দেখো তারপরও আমি মানে ঘরে যতটা কাজ মতো মোটামুটি মানে যদি ধোয়া লাগবে তাই ধুয়ে নিয়েছি আর কি। তো হয়ে তার মানে বিছানা চাটানি ধুনো বিছানা চাদরটা ধুয়ে নিয়েছি ধুনোটা, আর বালিশের ডাকনি টাকনি মানে ধুয়ে দিয়েছি আর কি। আর বেশ কিছু ধুয়ে নিই, আর আমাবস্যার জন্য পরে আর কদিন থাকবে ঠিক না বন্ধুরা, মানে ধুতে লাগে পরে দেবো আর কি। যে আমার ঘর ডেলি প্রত্যেক দিন দেওয়া হয়, যাতে আমাবস্যা লাগে না অ্যাকচুয়ালি, তারপরে আর কিছু দেওয়া হবে না, মানে প্রত্যেক দিনই একটা রুটিন হয়ে যাচ্ছে কাপড় ধোয়া আর কি। তো কাপড় ধোয়ার জন্য তোমাদের দাদাভাই অনেকটা গেছ কেজে করে, ভাতার থেকে আমার কাপড় মানে সাবান ছোটা অনেকটা বেশি লাগে আর কি। কি বলবো, ওই যে আইতি জল নিচ্ছে আর আমি সকাল সকাল মেগি বানাচ্ছি। তো দেখতে তো পাচ্ছ মেগি বানিয়েছিলাম। তো কালকে তো মেগি এনেছে, তো ভাবলাম পেঁয়াজ দিয়ে আজকে ডিম নেই, তো মেগি বানালে ঈশানও খাবে, আমি আর খাবো আর কি। তো আমরা মিলে খাবো। আর এখানে আছে রিমি আছে, রিমি যদি খায় খাইবো, আর না ও তো ওরাও এক খাবে না, ওরা দুবারতে একাদশী আজকে ও খাবে না, তো আমরা দুজনে মিলে খাবো আর কি।
দেখতে পাচ্ছ আমি মেগি আর চা, লিকার চা করে নিয়েছি, পিকার চা। তো বেশ কিছুদিন গ্যাস হয়ে যায় আর পিকার চা খেতে লাগে। কী করবো, মানুষের জন্য সময় খারাপ হলে সব কিছুই মেনটেনটা করতে লাগে, সব কিছু শিখতে লাগে বন্ধুরা। ঘুমতে উঠে দেখো অনেক অনেক কিছু কাজ করতে লাগে জানো, অনেক কাজও আমরা মেয়েরা হাত দিতে লাগে। পুরুষরা তো একটা কাজ নিয়ে ব্যস্ততা থাকে, আর আমরা কি কি কাজ নিয়ে ব্যস্ততা থাকি দেখো। সকালে ঘুমতে উঠে মানে অবসর নেই, সারাদিন গরম গরমে বৃত্তি করতে লাগে। মেগি বেশি একটা প্রিয় না আমার, তো ডিম টিম দিয়ে বানালে একটা ফেভারিটই লাগে খেতে। এমনি আমার বেশ কিছু ভালো লাগে না, ঈশান খেতে ভালোবাসে, তাই ঈশানের জন্য বেশ কিছু আনা যা আনা হয়েছে। প্রত্যেকদিন মেগি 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 করে, তো দশ টাকা থেকে আনলে একদিন হয়, মানে এক বেলাই হয়ে যায়, মানে আর দ্বিতীয়বার খাওয়া হয় না। তো কালকের মাছ তরকারি আর আজকের মাছ দিয়ে মানে এগুলো দিয়ে আবার এই মাছের ঝোলটা দিয়ে দিব আর কি। তো এগুলো দিয়ে রান্না করবো, আজকে মাছের ঝোল করবো। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা বন্ধুরা, খুব সুন্দর মিষ্টি বাই ওয়েদার। আর আমার যে উঠানটা দেখতে তো পাচ্ছ কি সুন্দর মিষ্টি ওয়েদার, আমার উঠান কি ছোট্ট একটা। আর পায়েলতলা ঘর এদিকে ভাঙলে বা ঘর ধরে উঠলে আমার অনেকটা জায়গা হবে, এদিকে আমার উঠান হবে আর কি। তো আমার এখন এই জায়গাতে থাকতে হবে, কি বলবো, মানে সময়ের জন্য সব কিছু করতে লাগে, মেনটেন করতে লাগে। এই যে দেখো আমি ওখানে সকাল সকাল শুরু দুপুরবেলা ওখানে, তো দুপুরবেলা আমি ভাবলাম সব কিছু কাজ সেরে নিয়েছি, উঠানটা ঝাড় দিয়ে নিই আর কি। এই যে দেখো মানে কি কি বলবো আর, তো ঝাড় টাড় দিয়ে নিবো আগে, আর তারপরে তোমাদেরকে শেয়ার করবো। তো দেখো বেশ কিছু নোংরা হয় না এখানে, প্রত্যেকদিন ঝাড় দিতে লাগে না। আর আগে তো এখানে প্রত্যেক দিনই ঝাড়া লাগে, দুই দিন দুইবার মানে উঠান ঝাড়তে লাগে আর কি, ঝাড় দিতে লাগে। আর এখন তো বেশ কিছু দেওয়া হয় না, এখানে পাতাটা অত পড়ে না, বড়ও না। অ্যাকচুয়ালি যেটাতে চিপা তো অ্যাকচুয়ালি বড়ে না, কম পড়ে, পাতাটা তাও পড়ে কম। তাই আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি, তারপরে তোমাদেরকে গল্প করব। আর আজকে কি এই যে করেছি চারা বাড়িতে ভিডিও তোমাদেরকে শেয়ার করব। আজকে চারা বাড়িতে গিয়ে আইতি আর অনেক কিছু মানে আরও অনেক কিছু বাচ্চারা ছিল, তো ভিডিও করেছি, তোমরা কমেন্ট বক্সে জানাবে। শর্ট ভিডিও করেছি, তোমরা প্লিজ জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর এই যে দেখো আমাদের গ্রাম্য যে পরিবেশটা দেখতে পাচ্ছ, এই যে দেখো কত সুন্দর। এখানে ভিডিও করতে আমার খুব মজা লাগে, তাই আমি এখানে গিয়ে ভিডিও করি। এই যে পোলাপান মানে খেলতেছে, তো আমি এখানেই ভিডিও করতেছি আর কি। এখানে দেখো আইতি, আর এই যে দেখো হ্যাঁ নাম কি, সরি রাহুল।